আসসালামু আলাইকুম, welcome to my channel Happy Cooking. আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব অসাধারণ একটা মজাদার রেসিপি। চিকেনের এই পুর ভরা রেসিপিটি বাচ্চা থেকে বড় বাড়ির সবাই একদম খুব পছন্দ সহকারে খাবে। একবার অন্তত খেয়ে দেখুন, তাহলেই বুঝতে পারবেন যে কতটা লোভনীয় হয় এই রেসিপিটা। এই রেসিপিটা দেখতে যেমন লোভনীয়, খেতেও তেমনি অসাধারণ। তো আর কথা নয়, চলুন দেখে আসি আজকের রেসিপি। প্রথমে আমি একটা পাত্র নিয়ে নিয়েছি। এরপর এখানে দিয়ে দেব 2 কাপ পরিমাণে আটা। এরপরে দিব পরিমাণ মতো লবণ।
লবণটা দিয়ে দেওয়া হয়ে গেলে এরপরে দিয়ে দেব 1 চা চামচ পরিমাণ কালো জিরা। এখন সবগুলো উপকরণ একসাথে ভালো করে মিশিয়ে নিতে হবে। যখন উপকরণগুলি ভালোভাবে মিশিয়ে নেওয়া হয়ে যাবে তখন দিয়ে দিব সামান্য পরিমাণে রান্নার তেল। এরপর সবগুলো উপকরণ একসাথে তেলের সাথে ভালোভাবে ঘষে ঘষে মিশিয়ে নিতে হবে। কিছুক্ষণ মিশিয়ে নেওয়ার পর যখন দেখবেন যে মুট করলে এরকম দলা পেকে গেছে, তখন বুঝতে হবে মিশিয়ে নেওয়া হয়ে গেছে। সে পর্যায়ে নর্মাল তাপমাত্রার পানি নিয়ে অল্প অল্প করে পানি দিয়ে শক্ত একটা ডো তৈরি করে নিতে হবে। একসাথে বেশি পানি ব্যবহার করা যাবে না। কিছুক্ষণ পর এখানে আমি শক্ত একটি ডো তৈরি করে নিয়েছি। ডোটা দেখতে পাচ্ছেন কতটা শক্ত। এরপর ডোটার উপরে সামান্য পরিমাণে রান্নার তেল মেখে নিয়ে ভালোভাবে 10 মিনিটের জন্য ডোটা রেস্টে রেখে দিব। রেস্টে রাখার পরে অনেকটাই সফট আর নরম হয়ে যাবে। ডোটা রেস্টে রাখা হয়ে গেলে এখন একটা কড়াইতে সামান্য পরিমাণে তেল দিয়ে দিব। এরপরে দিয়ে দেব কিছু আদা বাটা, রসুন বাটা আর পেঁয়াজ বাটা। মশলাগুলো দেওয়ার সাথে সাথে তেলটা ছিটে যাচ্ছে, সে কারণে সামান্য পরিমাণে পানি দিয়ে দিলাম।
এরপর দিব সামান্য পরিমাণে হলুদের গুঁড়ো আর 1 চা চামচ পরিমাণ মরিচের গুঁড়ো। ঝালটা আপনাদের পছন্দ মতো দিয়ে নেবেন। এরপরে দিব পরিমাণ মতো লবণ। এরপর সবগুলো উপকরণ একসাথে নেড়ে চেড়ে কিছুক্ষণ কষিয়ে নিতে হবে। যখনই মশলাগুলো কষানো হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিব মুরগির বুকের মাংস কুচি কুচি করে নেওয়া। সেই মাংসগুলো দিয়ে ভালো করে মশলার সাথে নেড়ে চেড়ে মিশিয়ে নিয়ে ভালোভাবে কষিয়ে নিব আরও কিছুক্ষণ। যখন মাংসগুলো কষানো হয়ে যাবে সে পর্যায়ে দিয়ে দিব এখানে আমি কিছু বাঁধাকপি আর কিছু আলু কুচি করে নিয়েছি। সেই আলু আর বাঁধাকপিগুলো মশলার সাথে ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে রাখবো সিদ্ধ হওয়ার জন্য। কিছুক্ষণ রান্না করে নেওয়ার পরে বাঁধাকপির পুরটা চুলা থেকে নামিয়ে নিব। 10 মিনিট রেস্টে রাখার পরে ডোটা অনেকটাই সফট আর নরম হয়ে গেছে। এরপর কিছুক্ষণ মধ্যে লম্বা করে নিয়েছি। এরপর একটা ছুরির সাহায্যে ছোট ছোট করে কিছু লিচি কেটে নিব।
সবগুলো লিচি একটি সাইডে রেখে দিব। এরপর ওখান থেকে একটি লিচি নিয়ে আমি গোল করে সামান্য কিছু ময়দা ছিটিয়ে নিয়ে একটা রুটি বেলে নিব। আমরা বাড়িতে যেরকম রুটি বানাই ঠিক সেরকম একটা রুটি বেলে নিব। এখানে আমার রুটিটা বেলে নেওয়া হয়ে গেছে। আপনারা দেখতেই পাচ্ছেন রুটিটা কতটা মোটা বা পাতলা রেখেছি।
এরপর আমি রুটিটার ওপর রেডি করে রাখা চিকেনের পুর থেকে কিছুটা পুর এখানে দিয়ে দিয়েছি। এরপর রুটিটার সাইড ধরে হাতের ভিতরে এরকম কুচি কুচি করে নিব। আমি কিভাবে কুচি কুচি করে নিচ্ছি আপনারা একটু লক্ষ্য করে দেখবেন, তাহলে খুব সহজেই বুঝতে পারবেন। এরকম পুরোটা রুটির সাইড দিয়েই কুচি কুচি করে হাত দিয়ে ধরে নিব। এরপর রুটির চারপাশ দিয়ে যখন কুচি করে নেওয়া হয়ে যাবে, সে পর্যায়ে কুচিগুলো একসাথে গোল করে ধরে আঙ্গুল দিয়ে এভাবে মুড়িয়ে নিব। একটু লক্ষ্য করে দেখবেন আমি কিভাবে কাজটা করছি। হাত দিয়ে চেপে নেওয়ার পরে এখানে আমার একটি নাস্তা তৈরি করে নেওয়া হয়ে গেছে। আপনাদের বোঝানোর স্বার্থে আমি আরও একটি নাস্তা এভাবে তৈরি করে দেখিয়ে দিচ্ছি। আপনারা দেখতেই পাচ্ছেন আমি রুটিটার চারপাশে এভাবে কুচি করে দিয়ে নিচ্ছি। আপনাদের কাছে দেখে মনে হতে পারে যে রেসিপিটা খুব কঠিন, আসলে একদমই কঠিন নয়, খুব সহজ। যদি একবার বাড়িতে ট্রাই করেন তাহলে বুঝতে পারবেন যে খুব সহজে এই রেসিপিগুলো তৈরি করে নেওয়া যায়। ঝটপট বিকেলের নাস্তা কিংবা বাচ্চাদের টিফিনেও এই রেসিপিগুলো তৈরি করতে পারেন। কথা বলতে বলতে এখানে আমি আরও একটি নাস্তা তৈরি করে দেখিয়ে দিলাম। এভাবেই আমি একে একে সবগুলো নাস্তা তৈরি করে নিব। এই নাস্তাগুলোর উপরটা যেমন খাস্তা, ভেতরটা ততটাই জুসি আর মজাদার। আমি এখানে সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন এগুলো আমি তেলে ভেজে নিব। এই নাস্তাগুলো ভাজার জন্য প্রথমে একটা পাত্র নিয়ে নিয়েছি। এরপর পাত্রটি চুলায় বসিয়ে দিয়ে তাতে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি। তেলটা যখন কুসুম কুসুম গরম হয়ে আসবে সে পর্যায়ে আমি নাস্তাগুলো একে একে কড়াইয়ের ভেতরে দিয়ে দিব। এগুলো যখন আমি ভাজবো তখন চুলার আঁচটা একদম মিডিয়াম করে দিতে হবে। কোনোভাবেই চুলার আঁচ বাড়িয়ে ভাজা যাবে না, তাহলে উপর থেকে কালার চলে আসবে আর ভিতরটা কাঁচা থেকে যাবে। তাই চুলার আঁচ মিডিয়ামে রেখে এভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে ভেজে নিব।
যখন দেখব যে এক সাইড হয়ে এসেছে তখন চামচের সাহায্যে অপর পাশ উল্টিয়ে পাল্টিয়ে দিব।
এভাবেই আরও কিছুক্ষণ উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নেওয়ার পর যখন এই নাস্তাগুলো ভালোভাবে হয়ে যাবে তখন তেল ঝরিয়ে কড়াই থেকে উঠিয়ে নিব। সবগুলো নাস্তা ভালোভাবে ভেজে নেওয়ার পরে আমি একটা প্লেটে সার্ভ করে নিয়েছি। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় লাগছে। আশা করছি ভিডিওটি আপনাদের কাছে খুব ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন আর সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজকের মতো এ পর্যন্তই। আবারও ফিরে আসবো নতুন কোনো রেসিপির সঙ্গে। ততক্ষণে সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সবাই সবার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।